কি কয় রোহিঙ্গা লোক।
অন্নপূর্ণা দিয়ে আছেন নাকি? থাকলে একটু সাড়া দেন। এক হাজার ছয়শো সাবস্ক্রাইবার আর একটা বাড়াই দিলাম। Thank you. Azadi কা মহা মহোৎসব, এটা কি? এটা আমি বুঝতেছি না। এটা সিমের কভার। টুঙ্কু দিদি ভাই অন আছে, টাটা বাই বাই। টুঙ্কু দিয়ে এটা সাপোর্ট করে দিলাম, পিচ্চি সোহেল নামে একটা আইডি দিয়ে সাপোর্ট করে দিলাম, কমেন্ট করে দিছি। অন্নপূর্ণা দিয়ে আসেন, নাহলে কেটে দিই, লাইট লাইটটা কেটে দিই। আচ্ছা, ব্লগ পেজ, ব্লগ পেজ আমি মনে হয় এটা সাবস্ক্রাইব করে দিছি। হাওড়া থেকে রামপুর হাট বন্ধ। আচ্ছা, আর একটা ফোন থাকলে আমার আরো আগে তো।
হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি আজকে আবার একটা আমার ছোট্ট মিনি ব্লগ। আর বোন আমাদেরকে ইনভাইট করেছিল, তাই
আচ্ছা, রিমা বোন আসছে, thank you Rima বোন। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছো? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো?
তো হবে। আর খুব এক্সাইটেড আমরা
রিমা বোন আসসালামু আলাইকুম, thank you ভালোবাসা দেওয়ার জন্য,
কাটাতে পারবো, আহ সেই জন্য আমাদের খুব ভালো লাগছে।
thank you.
আর এই দেখো চলে এসেছে।
Back back button কোনটা?
ग्रीन शर्ट पहने हुए।
রিমা বোন, এই যে রিমা বোন খুব ভালো, এটাতে সাপোর্ট করে দিলাম, thank you. তোমার খালি কপি ভিডিও, নিজের ভিডিও দিতে হবে বোন। লাইক কমেন্ট পাওয়া যাবে না।